Hey guys, welcome back to another vlog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। শীতের দিনে বলো তোমরা কেমন আছো? মারাত্মক ঠান্ডা, তার ওয়েদারের মধ্যে আমরা আজকে ভিডিও শুট করতে এসেছি একটা ডান্সের, কিন্তু এসে যা দেখছি যা ওয়েদার, এই দেখো, এ বাপরে, বিশাল ওয়েদার খারাপ, মানে এত ঠান্ডা আর এত কুয়াশা, প্রচুর কুয়াশা, কাঁপতে কাঁপতে অবস্থা খারাপ হয়ে গেছে, হাত ফাত ঠান্ডা হয়ে গেছে। চলো দেখি কি করা যায়, ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তোমরা শুধু ওয়েদারটাকে দেখো, বাপরে বাপ, কুয়াশাটা দেখো এদিকে, এই কুয়াশাটা দেখো। এই যে ভিডিও করবো বা রিলস করবো যে এনার্জিটাই নেই, এত ঠান্ডা, বাপরে। তা দাঁড়িয়ে থেকে লাভ নেই, যা করার করে নিতে হবে, তাড়াতাড়ি শ্যুটটা কমপ্লিট করে নিই। চলো তোমাদের দেখে দেখাচ্ছি যে কীভাবে শ্যুট করছি বা না করছি, তোমরা দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এত ঠান্ডা, ঠান্ডা দেখলে কি হয় দেখো ওয়েদার। ঠিক আছে চলো শ্যুটগুলো আমরা করে নিই, আরও তোমরা দেখতে পাবে। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এই দেখো, চলো তোমরা দেখতে থাকো।
সো গাইস, খুবই ঠান্ডা এখানে, তো দামোদরের পাশেই একদম ঠান্ডা হাওয়াটা আসছে, বুঝতেই পারছো।
দেখো
এই অবস্থাতেই দুটো Dance shoot করেছি, ডান্সগুলো তোমাদেরকে দেখতেই হবে, তো এই আইডিতে তোমরা পেয়ে যাবে। আর আমার ডান্সটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ডান্সগুলো দেখতে হলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে।
চলো এবার আমরা এই ঠান্ডায় বেরিয়ে যাচ্ছি। এখন বাজছে 1:20, এখনো পর্যন্ত একটু কুয়াশা কাটেনি। দেখো এই দেখো এসছিলাম একই এরকমই আর যাচ্ছি এরকমই। ঠিক আছে চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, টাটা বাই।
আমাদের এখানে শিবির ময়দানে খেলা হচ্ছে, ক্রিকেট খেলা না সরি ফুটবল খেলা হচ্ছে। এই যে এই দেখো কত কুয়াশা, 1:30 দুটো বাজছে, এখনো কুয়াশায় ভর্তি। সো গাইস আমরা এখন যাচ্ছি আমাদের জামালপুরের বইমেলা দেখতে। তো এই দেখো চলে এসেছি, নেতাজি মাঠে হচ্ছে আমাদের এখানে বইমেলা। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আমরা চলে এসেছি আবার বইমেলা।
এই যে নরহরিদা, ভালো আছেন?
হ্যাঁ,
আমি পিঙ্কি।
কি ব্যাপারটা কি?
ব্যাপারটা কিছুই না বলছি,
না মানে ব্যাপার কিছু নয়, খামোকা মাঝ রাস্তায় দাঁড় করালে কেন?
দাঁড় করাইনি তো, হঠাৎ দেখা হয়ে গেল তাই বলছিলাম।
দাঁড় করাওনি তুমি?
না না, খুব সরি।
তুমি দাঁড় করাওনি?
আচ্ছা এই দিন আমি সরে দাঁড়ালাম।
না না, যখন ইচ্ছে পথ আগলাবে, যখন ইচ্ছা সরে দাঁড়াবে, সেটি হচ্ছে না। কেন দাঁড় করিয়েছো তুমি উত্তরটা দাও।
আপনাকে বললুম তো, ব্যাপারটা কিছুই না, কিছুই নয়, জাস্ট একটা ছোট্ট প্রশ্ন।
প্রশ্ন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন দাদা?
প্রশ্ন? তা কি প্রশ্ন? এটা প্রশ্ন না অপমান?
এটা।
হে গাইস, বইমেলা থেকে ঘুরে চলে এসেছি। এবার একটু একটু খেতে হবে, কেননা 1:44 বাজছে, ওই জন্য এখানে কিছু খাবো না, বাড়ি গিয়ে খেয়ে নেবো একবারে। ওই জন্য বাড়িতে বিরিয়ানি নিয়ে নিচ্ছি, বাড়ি গিয়ে খাবো বলে।
সামনে একটা দোকান ছিল, ওখান থেকে নিয়ে নিয়েছি বিরিয়ানিটা, ও বাড়ি গিয়েই খাবো একবারে। আর ঠান্ডায় বাইরে খেতেও ভালো লাগছে না। চলো ভিডিওটা আর একটুখানি রাখবো, দিয়ে তারপর শেষ করে দেবো, আর ভালো লাগছে না ঠান্ডায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠান্ডায় সবাই সেফ থেকো। চলো বাই। আমাদের বিরিয়ানি এসে গেছে, চলো এবার বাড়ি যাচ্ছি। হে গাইজ, আমরা বাড়ি চলে এসেছি। চলো আমাদের খাবারও বাড়া হয়ে গেছে। দেখো ডিম তোমরা দেখো, এত দোকানে কোন দোকানে ডিম দেয়? স্যালাড দেখো।
ভালো এসেছে না?
চলো তোমরা ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর যা যা করতে হয় তোমরা করে দিও।
তোমরা অবশ্যই।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। চলো আজকে ভিডিওটা সেখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye.